আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, কেসিং এর প্রাইস থাকবে, স্টার্টিং প্রাইস থাকবে হচ্ছে আজকে মাত্র 1700 টাকা থেকে প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। এবং 1700 টাকা, 2500 টাকা, 3000, 4000, 5000, 6000, 7000 টাকার ভিতরে কেসিং গুলি থাকবে। যারা আসলে একটা পিসি বিল্ড করতে চান, একসময় ছিল যে একটা কেসিং বাই হলেই হলো, একটা বক্স হলেই হলো, কিন্তু সেই ধারণা থেকে চেঞ্জ হয়ে এসে কিন্তু কম্পিউটার বিলগুলাতেও অনেক আধুনিকতা চলে এসেছে। এবং সেই সুবাদে কিন্তু আমরা যে কেসিং গুলা নিয়ে আজ কেসিং এর ভিডিওটি সাজিয়েছি সবগুলাই থাকবে হচ্ছে ভাইরাল কেসিং। এবং পিসি বিল্ডের ক্ষেত্রে কিন্তু মোস্ট ডিমান্ডেবল কুলিং সিস্টেম থেকে রাখা হয়েছে আজকের এই কেসিং গুলি। সো কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, থাম্বনেলে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন যে মাত্র 1700 টাকা গেমিং কেসিং, ঠিক দেখেছেন আপনি। তার পাশাপাশি কিছু 4 in 1 কম্বোর আইডিয়া দিয়ে দিব। আমার হাতে এখন যে 4 in 1 combo দেখতে পাচ্ছেন, এটা একটা ফরিপ ব্র্যান্ডের 4 in 1 combo BF Q809 মডেলের কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, চারটা এটা মিলিয়ে 4 in 1 combo. এই কম্বো প্যাকেজটির প্রাইস মাত্র 1900 টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে। এবং এছাড়াও কিন্তু আরো হিউজ পরিমাণে কম্বো প্যাকেজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার হাতে এখন যে 4 in 1 combo package দেখতে পাচ্ছেন, এটা আইম্যাক্স ব্র্যান্ডের GK 490 মডেলের একটা 4 in 1 combo keyboard mouse. এটা তো কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, খুবই ভালো মানের একটা প্যাকেজ। এবং এই প্যাকেজটির প্রাইস হচ্ছে মাত্র 2550 টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস আছে। এবং এর বাইরে আমরা যে কেসিং এর ভিডিওটা থাকবে মূল ভিডিওতে, এখন আমরা যে কেসিংটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কম্পিউটার বক্স, কম্পিউটার সিস্টেমটাকে যেই কেসিংটাতে ফিটিং করা হয় এটাকে কম্পিউটার কেসিং বলা হয়। আমার হাতে এখন যে কেসিংটা দেখতে পাচ্ছেন অবিও ব্র্যান্ডের 1705 মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে আপনি সামনে পেয়ে যাচ্ছেন অ্যাক্রিলিক গ্লাস এবং দুইটা RGB fan, সাইডে পেয়ে যাচ্ছেন আরো একটা 80 mm একটা RGB fan এবং একটা অ্যাক্রিলিক গ্লাস আছে। এবং এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ একটা কেসিং দিয়ে ভিডিওটি সাজানো। জাস্ট এবারে কেসিং, যত গেমিং কেসিং আছে কোনোটাতে কিন্তু পাওয়ার সাপ্লাই থাকে না, যার কারণে পাওয়ার সাপ্লাই লাগিয়েই কিন্তু এগুলো আমাদের পাওয়ারগুলো দেখিয়ে লাগিয়ে কিন্তু আপনাদেরকে দেখানো যে ফ্যানগুলো কিরকম রিফ্লেক্ট দিচ্ছে, কিরকম ভাবে চলছে, কালারগুলো আপনি কিরকম ভাবে ইউজ করতে পারবেন।
ভিউয়ার্স, গেমিং কেসিং এ তিনটা RGB fan দিয়ে, সাইডে অ্যাক্টুলিক কেসিং দিয়ে 1705 মডেলের ওবিও ব্র্যান্ডের এই গেমিং কেসিং এর প্রাইস থাকবে মাত্র 1700 টাকায় এবং যেটা দিয়ে আপনি RGB লাইটও পাচ্ছেন এবং এয়ার ফ্লো সিস্টেমটাও মোটামুটি ধরে রাখবে। ভিউয়ার্স, এরপরে যে গেমিং কেসিং নিয়ে কথা বলবো এটা হচ্ছে ভ্যালুটপ ব্র্যান্ডের M200 মডেলের একটা গেমিং কেসিং। এটা ভাইরাল একটা কেসিং, এটার ভিতরে কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এই কেসিংটারও বিশেষত্ব হচ্ছে সামনে থাকবে ম্যাশ এবং হচ্ছে দুইটা RGB fan থাকবে, দেখতে পাচ্ছেন দুইটা RGB fan আছে। সাইডে থাকবে fully temper glass, not acrylic, fully temper glass এবং ব্যাক সাইডে কিন্তু আরো একটা RGB fan দেওয়া আছে। এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু ইনবিল্ট 200 ওয়াটের একটি অরিজিনাল পাওয়ার সাপ্লাই সহ থাকবে, যেটা দিয়ে আপনি মোটামুটি 30,000 32,000 টাকার ভিতরে যে পিসি বিলগুলি আমরা করে থাকি এগুলো চালানোর জন্য এনাফ। এবং এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে। পাওয়ার সাপ্লাই সহ M200 মডেলের এই গেমিং কেসিংটির প্রাইস থাকবে মাত্র 3500 টাকায়। কেউ যদি পাওয়ার সাপ্লাইটা বাদ দিয়ে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। কেসিংটির প্রাইস থাকবে মাত্র 2550 টাকায়। ভিউয়ার্স, এরপরে যে গেমিং কেসিং নিয়ে কথা বলবো এটা হচ্ছে আপনার ARS ব্র্যান্ডের লিজেন্ড 2 মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে আপনার খুব চমৎকার মানের একটা গেমিং কেসিং, শেপটাও থাকবে অ্যারো শেপের এবং হচ্ছে উপরে থাকবে কিন্তু ডাস্ট ফিল্টার, উপরে ডাস্ট ফিল্টার প্লাস উপরে কিন্তু দুইটা ARGB fan দেওয়া আছে, নিচে দুইটা ফ্যান থাকবে, ব্যাক সাইডে আরো দুইটা RGB fan থাকবে। এবং এই ফ্যানগুলাকে কিন্তু আপনি প্রতিটা পাঞ্চে কন্ট্রোল করতে পারবেন। আপনি এখন স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করার অপরচুনিটি আছে। এবং সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস এবং এই টেম্পার গ্লাসটা কিন্তু একদমই ক্রিস্টাল গ্লাস, যেটা দিয়ে ভিতরের অল কম্পোনেন্টগুলি কিন্তু আপনার খুব সুন্দরভাবে দেখা যাবে। এটার যে USB 3 port, 2 port এবং সাউন্ড পোর্ট এবং অটো কন্ট্রোলিং পোর্ট যেগুলো আছে সেগুলো কিন্তু সবগুলো সাইডে থাকবে। পাওয়ার পোর্টও থাকবে, পাওয়ার চেম্বারটা থাকবে নিচে। ব্যাক সাইডে কিন্তু কেবল ম্যানেজমেন্ট করার জন্য পর্যাপ্ত পরিমাণ স্পেস থাকছে। এবং এটার যে হার্ড ডিস্ক এবং হচ্ছে বিভিন্ন যদি ডিভাইস আপনি ইউজ করতে চান সেগুলো কিন্তু কেসিংটার পাওয়ার চেম্বারটার নিচেই কিন্তু চলে আসবে। ভিউয়ার্স, এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 3300 টাকায়। 3300 টাকা থাকবে 5টা ARGB fan দিয়ে। এবং এই কেসিং এর আসলে কোনো যত দামি কেসিং হোক না কেন ওয়ারেন্টি গ্যারান্টি ওরকম ভাবে থাকে না, কেসিং আসলে নষ্ট হওয়ারই কিছু নেই। এই ফ্যানগুলোকে কিন্তু আপনি অটো মোডে যে কোনো মোডে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এয়ার ফ্লো সিস্টেমটাও কিন্তু অনেক ভালো থাকবে। ভিউয়ার্স, এরপরে যে গেমিং কেসিংটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে আর একটা ভাইরাল কেসিং, অল্প বাজেটের ভিতরে ইনফিনিটি হাইপ শো একটা গেমিং দিচ্ছে, কেসিং দিচ্ছে ওবিও ব্র্যান্ড। ওবিও ব্র্যান্ডের T2W মডেলের একটা গেমিং কেসিং, এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। এটার যে গ্লাসগুলি ব্যবহার করা হয়েছে এটাও কিন্তু ক্রিস্টাল গ্লাস ব্যবহার করা হয়েছে, যে গ্লাসটা কিন্তু একদমই স্বচ্ছ ক্লিয়ার থাকবে পানির মতো। যেটা দেখতে পাচ্ছেন সাইডে দুইটা থাকবে ইনফিনিটি ফ্যান, নিচে থাকবে দুটি ইনফিনিটি ফ্যান, ব্যাক সাইডে কিন্তু আরো একটি ফ্যান থাকবে, অর্থাৎ 5টা ARGB fan থাকবে এবং ইনফিনিটি হাইপ থাকবে। উপরে থাকবে কিন্তু ডাস্ট ফিল্টার, চাইলে আরো দুটি ফ্যান, ওয়াটার কুলিং এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। উপরে পেয়ে যাবেন আপনি USB 3 port এবং USB 2 port এবং পাওয়ার পোর্ট তো থাকবেই। মোস্ট ডিমান্ডেবল যে পোর্টটা সেটা হচ্ছে যে ফ্যানগুলিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আমি এখন যেভাবে কন্ট্রোল করছি এভাবে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। চাইলে ফ্যানগুলোকে অফ করে রাখারও অপরচুনিটি থাকছে। ভিউয়ার্স, এই গেমিং কেসিংটির প্রাইস থাকবে মাত্র 3900 টাকায়। এবং আপনার মতো করে কিন্তু আপনার যেই মুডে আপনার প্রয়োজন হয়, যেই মুড আপনার দেখতে ভালো লাগবে। যখন আপনি একটা কম্পিউটার ইউজ করবেন, যখন রাত্রে যদি একটা রুমে যদি অনেকেই শুয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই আলোটাই কিন্তু রুমটা আলো হয়ে যাবে। তাদের কথা চিন্তা করে কিন্তু কোম্পানিও আপডেট করে নিয়ে আসছে। কেসিংটা চাইলে লাইটগুলি আপনি অফ করে রাখতে পারবেন। এখন আপনি যেভাবে দেখতে পাচ্ছেন ফ্যানের যে এয়ার ফ্লোটা, এটা আপনার প্রয়োজন যেটা যেটা চলছে। আবার যখন আপনার লাইটিংটা দেখতে মনে হবে কিংবা এখন আপনি কোনো প্রবলেম হবে না, তখন কিন্তু আপনার পাঞ্চ করে কিন্তু বাটনগুলি জ্বালিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই কেসিংটির প্রাইস থাকবে মাত্র 3900 টাকায়। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা দেখাচ্ছি এটা হচ্ছে ওবিও ব্র্যান্ডের 33CW মডেলের একটা গেমিং কেসিং। এটার ভিতরে কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা আছে। এটারও সাইডে পেয়ে যাবেন, সামনে পেয়ে যাবেন টেম্পার গ্লাস, সাইডেও পেয়ে যাবেন টেম্পার গ্লাস। তিনটা ARGB fan আছে, ব্যাক সাইডে একটা, নিচে দুইটা। আরো চাইলে দুটি ফ্যান আরো অ্যাড করতে পারবেন, উপরে কিন্তু চাইলে আরো দুটি ফ্যান অ্যাড করার অপরচুনিটি আছে। এবং চাইলে ওয়াটার কুলিং, ডাস্ট ফিল্টার, যে কোনো ধরনের সবকিছু কিন্তু আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। পাওয়ার চেম্বারটা রাখা হয়েছে নিচে এবং এটার অল কম্পোনেন্টগুলো কিন্তু নিচে আপনি সেট আপ করতে পারবেন এবং মাদারবোর্ড থেকে শুরু করে অল কম্পোনেন্ট বাইরে থেকে খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাবে। এবং এই কেসিংটাতে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন যে প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কন্ট্রোল করার অপরচুনিটি থাকছে এবং ফ্যানগুলাকে লাইটটা অফ থাকবে, ফ্যান চলবে, এরকম অপরচুনিটি থাকছে। এরকম এই কেসিংটার প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 2600 টাকা। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যেই গেমিং কেসিংটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের এয়ার বক্স মিনি, একটা ভাইরাল একটা কেসিং এবং হচ্ছে ইনফিনিটি ফ্যান সহ আছে। ফ্যানের কোয়ালিটিটা দেখা দিচ্ছি, আমাদের সামনে থাকছে দুইটা ফ্যান, নিচে থাকবে দুইটা ফ্যান, ব্যাক সাইডে থাকবে আরো একটা ফ্যান, উপরে থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার, চাইলে আরো দুটি ফ্যান অ্যাড করা যাবে এই কেসিংটিতে। প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করার অপরচুনিটি আছে। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, অ্যারো শেপ হওয়ার কারণে কিন্তু দেখতেও খুব চমৎকার লাগছে। এবং এই কেসিংটির প্রাইস থাকবে মাত্র 5300 টাকায়। এটার ভিতরে কালার ভেরিয়েন্ট যেটা আছে হোয়াইট কালার, হোয়াইট কালারটার প্রাইস থাকবে মাত্র 5500 টাকায়। খুব চমৎকার একটা কেসিং, আপনার মতো করে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন আপনি যেভাবেই নিতে চান, এবং ফ্যানগুলাকে অফ করে রাখারও অপরচুনিটি আছে। ভিউয়ার্স, এরপরে নিচে যে কেসিংটা রেখেছি এটা হচ্ছে আমরা ওবিও ব্র্যান্ডের 28W মডেলের একটা, 280W মডেলের একটা গেমিং কেসিং। এটা তো কিন্তু ইনফিনিটি হাইপ সহ কেসিং আছে, এই কেসিংটা আছে এবং পাঁচটা ARGB fan থাকবে, সাইডে দুইটা, নিচে দুইটা, ব্যাক সাইডে আরো একটা, উপরে চাইলে আপনি ডাস্ট ফিল্টার ব্যবহার করতে পারবেন, ডাস্ট ফিল্টার আছে, চাইলে আরো দুটি ফ্যান ব্যবহার করতে পারবেন। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস। প্রতিটা পাঞ্চে কিন্তু এটাতেও কন্ট্রোল করার অপরচুনিটি আছে এবং ইনফিনিটি হাইপ সহ গেমিং কেসিং প্রাইস থাকবে মাত্র 3500 টাকা এবং কেসিং এর নর্মালি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। ভিউয়ার্স, এরপরে যে গেমিং কেসিংটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে রেভেঞ্জারের air tank mini. Air tank মিনির ভিতরে কিন্তু এর ভিতরে কালার ভেরিয়েন্ট আছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ইনফিনিটি হাইপ সহ একটা গেমিং কেসিং, দেখতেও চমৎকার, বাজেটের ভিতরে একটা বেস্ট কেসিং। আপনি যদি ইন ফিউচারে গ্রাফিক্স কার্ড কিংবা আদার্স যে কোনো কিছু করতে চান, একটা কেসিং এর ভিতরে সবকিছুই করার অপরচুনিটি থাকছে। এবং এই কেসিংটারও কিন্তু আপনি ফ্যানগুলোকে অফ করে রাখতে পারবেন, চাইলে ফ্যানগুলা লাইটগুলোকে অফ করে রাখতে পারবেন, চাইলে আপনি অন করে ইউজ করতে পারবেন। আপনি স্ক্রিনে এখন যেভাবে দেখতে পাচ্ছেন, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস, অনেকটা অ্যাপেল শেপের করা হয়েছে কেসিংটিতে। কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৫,৫০০ টাকায়। এটার ভিতরে হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। উপরে থাকবে ডাস্ট ফিল্টার, চাইলে আরো 2 থেকে 3টা ফ্যান আরো উপরে অ্যাড করার অপরচুনিটি আছে। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে মোনাকের একটা গেমিং কেসিং, যেটাতে ফ্যান থাকবে 7টা, সাইডে থাকবে 3টা, নিচে থাকবে 3টা, ব্যাক সাইডে থাকবে আরো একটা। চাইলে কিন্তু আরো 3টা ফ্যান উপরে আপনি অ্যাড করতে পারবেন। উপরে থাকছে কিন্তু ডাস্ট ফিল্টার এবং সাইডের অ্যাকচুয়ালি গ্লাসটা কিন্তু একদম ম্যাগনেটিক গ্লাস করা হয়েছে। এবং এই কেসিংটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৬,৬০০ টাকা। এবং এটার ভিতরে কিন্তু আরো একটা ব্র্যান্ড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে যে পিসি পাওয়ার ব্র্যান্ডের। পিসি পাওয়ার ব্র্যান্ডের গেমিং কেসিং কিন্তু 7 ফ্যান দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ৬,৯০০ টাকা। এই কেসিংটার প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ফ্যানগুলা কি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। এবং এটার ভিতরে কিন্তু ATX, MATX যত মাদারবোর্ডগুলি আছে সবগুলি মাদারবোর্ড ব্যবহার করতে পারবেন। এই বাইরে যেই কেসিংগুলি আমরা যে কথা বলেছি এগুলোতে কিন্তু MATX কিংবা মাঝারি সাইজের যে মাদারবোর্ডগুলো আছে এগুলো কিন্তু আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, লাস্টে যে কেসিংটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে টেক পাওয়ার ব্র্যান্ডের একটা গেমিং কেসিং। ARGB fan থাকবে 5টা, ফ্যানের কোয়ালিটিটাও অনেকটা ভালো। এবং সাইডে দেখতে পাচ্ছেন দুইটা, নিচে দুইটা, ব্যাক সাইডে আরো একটা, উপরে ডাস্ট ফিল্টার এবং আরো চাইলে দুটি ফ্যান আরো অ্যাড করতে পারবেন। এই কেসিংটা তো আপনি প্রতিটা পাঞ্চে কিন্তু কন্ট্রোল করার অপরচুনিটি থাকছে। এই কেসিংটার প্রাইস থাকবে মাত্র ৩৬০০ টাকায়। ভিউয়ার্স, এই ছিল আমাদের আসলে কম্পিউটার কেস নিয়ে ভিডিও। এবং এই কেসিংগুলো কিন্তু চাইলে আপনার মতো করে নিতে পারবেন। এবং ডিসপ্লেতে আমাদের অলমোস্ট 70 থেকে 80টা কেসিং ডিসপ্লে করা থাকে। আপনি আসেন, প্রতিটা কেসিং এর কিন্তু কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট, যেটাই চান না কেন আপনি নিতে পারবেন। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যদি প্রয়োজন হয় চাইলে সরাসরি Power Land BD visit করতে পারেন। পাওয়ারল্যান্ডে আসতে হলে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।